কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা একটি চাঞ্চল্যকর অনুসন্ধান প্রকাশ করেছে, যেখানে ফাঁস হয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একাধিক গোপন ফোনালাপ। আল জাজিরার ইনভেস্টিগেটিভ ইউনিটের দাবি, তাদের হাতে এসেছে গোপনে রেকর্ড করা ফোনালাপের অডিও, যেখানে শেখ হাসিনাকে দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে সংঘটিত আন্দোলনের সময় বিক্ষোভকারীদের ওপর প্রাণঘাতী শক্তি প্রয়োগের নির্দেশ দিতে শোনা যায়। প্রকাশিত একটি ফোনালাপে শেখ হাসিনা আঠারো জুলাই দু হাজার চব্বিশ তারিখে তৎকালীন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপসকে বলেন, আমার নির্দেশ তো আগেই দেওয়া হয়ে গেছে, আমি তো পুরোপুরি ওপেন অর্ডার দিয়ে দিয়েছি, এখন ওরা মারবে, যেখানে পাবে সেখানে গুলি করবে। আমি তো এতদিন থামিয়ে রেখেছিলাম, আমি ছাত্রদের নিরাপত্তা নিয়ে ভেবেছিলাম। অন্য এক রেকর্ডিংয়ে শেখ হাসিনাকে হেলিকপ্টার থেকে গুলি চালানোর নির্দেশ দিতেও শোনা যায়। তিনি বলেন, এখন তো ওপর থেকেই হচ্ছে, এরই মধ্যে কয়েক জায়গায় শুরু হয়ে গেছে, কিছু সরেছে। আল জাজিরার অনুসন্ধান অনুযায়ী আন্দোলনের সময় বাংলাদেশ সরকারের নিরাপত্তা বাহিনী তিন মাসে তিরিশ লাখেরও বেশি রাউন্ড গুলি চালায়। এতে প্রায় পনেরোশো জন নিহত এবং পঁচিশ হাজারের বেশি মানুষ আহত হয়। প্রামাণ্যচিত্রে একাধিক চিকিৎসক নিশ্চিত করেন, বহু আন্দোলনকারী হেলিকপ্টার থেকে চালানো গুলিতে প্রাণ হারান কিংবা গুরুতর আহত হন। আন্দোলনের প্রতীক হয়ে ওঠা আবু সাইদের মৃত্যুকে কেন্দ্র করে দেশ জুড়ে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। আল জাজিরার তথ্য অনুযায়ী এই মৃত্যু ধামাচাপা দিতে শেখ হাসিনার সরকার বিভিন্নভাবে হুমকি, ঘুষ ও চাপ প্রয়োগের কৌশল নেয়। শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান ফোনে আবু সাইদের ময়নাতদন্ত রিপোর্ট সংগ্রহের চেষ্টা করেন। সেই রিপোর্ট পাঁচবার পরিবর্তন করে গুলির কথা মুছে ফেলা হয়। পরে রাষ্ট্রীয় টেলিভিশনে আবু সাইদের পরিবারকে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করিয়ে তোলা হয়, যাতে পুরো বিষয়টি নিয়ন্ত্রণে আনা যায়। আল জাজিরা আরও জানায়, সহিংসতার তথ্য ও ছবি যাতে আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণ করতে না পারে সেজন্য আন্দোলনের সময় বাংলাদেশ সরকার দেশের ইন্টারনেট বন্ধ করে দেয় এবং ঘটনাগুলো আন্তর্জাতিক গণমাধ্যম থেকে গোপন রাখে। এই অনুসন্ধানে শেখ হাসিনা সরকারের দমননীতির ভয়াবহতা ও মানবাধিকার লঙ্ঘনের বহু প্রমাণ উঠে এসেছে, যা আন্তর্জাতিক মহলে ব্যাপক প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। Sumaiya Jannat, G M television.